জেলখানার ভিতরে দেখেছি সন্ত্রাসের দায় অনেক সংগঠনকে বের করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতা কর্মীরা জেলে আছেন যতগুলি সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সবগুলি সংগঠন নিষিদ্ধ হওয়ার কারণ বা সন্ত্রাসী কার্যক্রম যদি তালাশ করা হয় একদিনের সন্ত্রাসের স্বভাব হবে না

বর্তমান সরকারের প্রধান ডাক্তার ইনু সাহেব আপনি আসলে দেশে রক্ত দেন না আন্দোলন করেন নাই সংগ্রামে দেশে আমরা করেছে রক্ত আমরা দিয়েছি এজন্য রক্তের মাধ্যমে এই স্বাধীনতা অর্জন তার যে কষ্ট এটা আপনি হয়তো বুঝেন নাই আপনি কবি সংগঠন করেছেন আমরা প্রথমেই বলেছিলাম কমিশন গঠন করতে আপনাকে খেয়াল করতে হবে দেশটা মুসলমানের দেশ ইসলাম বিরোধী দলকে নিয়ে কমিশন করা যাবে না আজকে প্রমাণিত হয়েছে যাদের দিয়ে আপনি কমিশন গঠন করেছেন তারা তস্তি মানা দিনের ভোটানো বাচ্চা তারা বাংলাদেশের মুসলমান নারী হয়েছে তাদের সম্পর্কে একটি কথা বলতে চাই আপনাদের যদি এতই ইচ্ছা হয় আপনার দেহ আপনি যে কোনো জায়গায় গুলিয়ে দিবেন ব্যবসা মুক্তি করার যদি আপনার এত হেস থাকে আপনি করেন কোন আপত্তি নাই

পাক করা বাদ খেয়ে যাইতে পারে নাই শেখ হাসিনা পাক করা বাদ খেয়ে যাইতে পারে নাই সুতরাং শেখ হাসিনা এই বছর মৃত্যু উৎখাত করতে পারে সেই শক্তি বাংলাদেশের না কিন্তু আওয়ামী লীগ চাইলে হয়েছে শেখ হাসিনা উৎখাত হয়েছে আপনি শুনতে গরিষ্ঠ মুসলমান মুসলিম দেশে রাষ্ট্রপ্রধান

রাত্রে বারোটার পরে সেখানে ফাঁসি কার্যকর করা হয় ধন্যবাদ সেখ হাসিনাদের নির্যাতন চালিয়েছেন জৈবনু দিন হত্যা করেছেন দেশ থেকে জৈবনু নিয়ন্ত্রণ করেছেন শেখ হাসিনার বাংলাদেশে আসতে পারবে না শুধু একটি কারণে আসবে শেখ হাসিনার ফাঁসি বাংলাদেশের কোন চল ছড়ার ভিতরে হবে না সেগুলা চেত্তে ফাঁসি জীবন লাগবে তত্ত্ব